সুপ্রিয় দর্শক সোনার দামে আজ বিরাট বড় সুখবর সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল একদিন দাম কমছে তো আরেক দিন দাম চটচড়িয়ে বাড়ছে কিন্তু এবার বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর হারে কমে গেল সোনার দাম বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস বেশ কয়েকদিনের টানপরোণের পর আজ অবশেষে নিচে নামলো এই সোনার দাম এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে আজ ভারী পতন আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেই রকমই কমেছে দেশীয় বাজারেও আজ সোনার সাথে সাথে কিন্তু রুপোর দামও পিছিয়ে নেই প্রচুর পরিমাণে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রুপোর দাম আজকে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরো বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রুপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমে দেখে নেই আজকের রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক কেজি রুপোর দাম এক লাখ দু হাজার চারশো কুড়ি টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই কমলো রুপোর দাম রুপোর দামে বড় সড়ো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তো আসুন বন্ধুরা আমরা এবার দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনা সবার প্রথমে দেখে নি বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা শোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা সাত টাকা এবং প্রতি দশ গ্রাম সোনার দাম পড়ছে পঁচাত্তর হাজার ছশো কুড়ি টাকা আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে তো আসুন বন্ধুরা এইবার দেখেন এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9235 টাকা এবং প্রতি 10 গ্রাম সোনার দাম পড়ছে 92350 টাকা 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ ধরে অনেকটাই বেশি ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতি টি গ্রামে তো আসুন এবার সবার শেষে দেখেনি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে যেই সোনার মধ্যে কোন রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয় আর 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 10000 বিরাশি টাকা এবং প্রতি দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ আটশো কুড়ি টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম অনেক বেশি ছিল তার তুলনায় আজ হ্রাস পেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখে নেই এক ভরি হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা এক লক্ষ সাত হাজার ছশো আশি টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে